Good morning everyone and again welcome back to my mini vlog. আজকে আমি আবারও একটা ছোট মিনি ভ্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। প্রথমেই সকলকে জানাই গণেশ চতুর্থীর অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমার মামার বাড়িতে গণেশ পুজো আছে, তাই সকাল সকাল আমি চান করে চলে এসেছি আমার মামার বাড়িতে পুজোর জোগাড় করতে। প্রথমে জলচৌকিটা ভালো করে পরিষ্কার করে তার উপরে আমি গনু বাবা যেখানে বসবেন সেখানে তার আসনটা পেতে চারিদিকে সুন্দর করে আমি পান পাতা দিয়ে একটা একটা করে আমি সাজিয়ে নিয়েছি। নিয়ে কুচো ফুল দিয়ে পান পাতার উপরে সুন্দর করে আমি সাজিয়ে দিচ্ছি। আর এই যে পুরোটা আমার সাজানো হয়ে গেছে। আর দেখুন, এই যে আমার গনু বাবা, কি সুন্দর লাগছে না? রাজ পোশাক পরে অপূর্ব লাগছে। চোখগুলো এত সুন্দর মায়াবী, দেখেই যেন মনটা ভরে যাচ্ছে আর কি। দেখো কি সুন্দর, অপূর্ব লাগছে। তারপরে এখানেতে মাইমা একটা দূর্বর মালা দিয়ে গনু বাবাকে পরিয়ে নিচ্ছে। আর এই যে সমস্ত গণেশ ঠাকুরকে এনে বসানো হয়ে গেছে সিংহাসনেতে। তো এই যে পুরোটা আমার সাজানো কমপ্লিট হয়ে গেছে। এখানে লাড্ডু, মোদক, ফল, নাড়ু, নারকেল নাড়ু সমস্ত কিছু দিয়ে সাজানো হয়ে গেছে। এখানে ঠাকুরমশাই চলেও এসেছে পুজো করতে সকাল সকাল। আর এই যে বদমাসটা আমার কোলে বসে বসে ঘন্টা বাজাচ্ছে। পুজো প্রায় কমপ্লিট, এবারে হোমের জন্য জোগাড় করা হচ্ছে। দেখো কত উঁচুতে উঠেছে হোমের আগুনটা, কি সুন্দর। আর এখানে আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরমশাই আমাদেরকে একটা করে টিপ পরিয়ে দিচ্ছে হোমের। এবারে আরতি হচ্ছে। এবারে ও এখানে বায়না করছে যে ও ঘন্টাটা বাজাবে, কিন্তু ও তো পারবে না, তাই মাইমাই আবার নিয়ে নিয়েছে। তো ব্লগটা কেমন লাগলো সকলে জানিও। আজকের মতো টাটা।